এবার থেকে আপনারা পঞ্চায়েতের যত রকম সার্টিফিকেট আছে সব সার্টিফিকেটের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, পঞ্চায়েত এবার অনলাইনে হয়ে গেছে। Income certificate, residential certificate, character certificate, আগে যেগুলো সার্টিফিকেট হাতে দেওয়া হতো পঞ্চায়েত থেকে, সেগুলো সার্টিফিকেট এবার থেকে আপনারা অনলাইনে বাড়িতে বসে আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, A to Z আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেটের আবেদনের জন্য প্রথমে আপনাদেরকে এই পেজে আসতে হবে। এই পেজের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনি এই পেজে আসবেন। এই পেজে আসার পর এখানে লেখা আছে সিটিজেন কর্নার, এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা সবথেকে নিচে স্ক্রল করবেন, এখানে লেখা আছে I would like to apply to the Gram Panchayat Pradhan for a certificate and all the necessary document are ready for upload, এখানে টিক করে দেবেন। এখানে টিক করলেই প্রসিড এখানে চলে আসবে। এখানে আবার প্রসিডে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাকে একটা মোবাইল নাম্বার বসাতে হবে। এখানে লেখা আছে জেনারেট ওটিপি, এখানে ক্লিক করবেন। এই মোবাইল নম্বরে ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ওটিপিটা দেওয়ার পর এখানে লেখা আছে ভেরিফাই অ্যান্ড প্রসিড, এখানে ক্লিক করে দেবেন। তারপরে বন্ধুরা নতুন পেজ খুলে যাবে। পঞ্চায়েতের ডিটেলস দিতে হবে, তারপরে এখানে অ্যাপ্লিকেন্টের ডিটেলস দিতে হবে। তারপরে এখানে লেখা আছে সার্টিফিকেট অ্যাপ্লাই ফর, আপনি কোন ধরনের সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন। এখানে সার্টিফিকেট টাইপে অনেকগুলো সার্টিফিকেট আছে, তো এখান থেকে আমি চুজ করেছি রেসিডেন্টাল সার্টিফিকেট। রেসিডেন্টাল সার্টিফিকেট কিন্তু ম্যান্ডেটরি থাকবেই। এরপরে আপনারা ইনকাম নিতে পারবেন, ক্যারেক্টার সার্টিফিকেট নিতে পারবেন, কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, same person certificate, unmarried certificate, distance certificate, এইসব সার্টিফিকেটের জন্য আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। গ্রাম পঞ্চায়েতের ডিটেলসটা এখানে বসিয়ে দিবেন। প্রথমে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে এখানে ব্লক সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। লেখা আছে সংসদ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার গ্রামের যে মেম্বার তার নাম দিবেন, কিংবা যদি আপনাকে প্রধান চিনে তাহলে আপনি প্রধানের নামটা দিয়ে দেবেন। গ্রাম পঞ্চায়েতের ডিটেলসটা কমপ্লিট হয়ে গেল। এবার আপনাকে অ্যাপ্লিকেন্টের ডিটেলসটা এখানে বসাতে হবে। এখানে আপনাকে পোস্ট অফিস, পুলিশ স্টেশন, গ্রামের নাম, পিনকোড নম্বর এবং ডেট অফ বার্থ বসাতে হবে। বন্ধুরা অ্যাপ্লিকেন্টের এখানে অ্যাড্রেসটা দেওয়ার পর বন্ধুরা যদি আপনারা এই সার্টিফিকেটটাকে নেপালি কিংবা বেঙ্গলি ভাষায় চান তাহলে এখানে আপনি নেপালি চাইলে নেপালিতে ক্লিক করবেন, বেঙ্গলি চাইলে বেঙ্গলিতে টিক করবেন। আমি যেহেতু ইংরেজিতে নেবো এই জন্য আমি এখানে ইংরেজিতে ফিল আপ করেছি। অ্যাড্রেসটা ফিল আপ করার পর এখানে লেখা আছে সার্টিফিকেট টাইপ, এখানে আমি রেসিডেন্টাল সার্টিফিকেটটা থাকতে দিব। তারপরে এখানে নিচে লেখা আছে ডকুমেন্টস, সিলেক্ট ডকুমেন্ট, এখানে ক্লিক করব। এখান থেকে বন্ধুরা আমি আধার কার্ড সিলেক্ট করব। তারপরে সেকেন্ড ডকুমেন্ট আমি এখান থেকে রেশন কার্ড সিলেক্ট করব। এখানে প্রথমে আপনাকে ডকুমেন্ট আইডি বসাতে হবে। তারপরে বন্ধুরা এখানে ডকুমেন্ট আইডি নম্বর বসিয়ে দেবেন, এখানেও বসিয়ে দেবেন, এখানেও বসিয়ে দেবেন। বন্ধুরা এখানে চুজ ফাইলে ক্লিক করে এখানে ডকুমেন্টটা আপলোড করে দেবেন। অ্যাপ্লিকেন্টের ফটো আপলোড করার পর এখানে সাবমিটে ক্লিক করে দেবেন।